পার্বত্য চট্টগ্রামের জনগোষ্ঠীর উন্নয়ন ও বর্তমান সরকার। পাহাড়ের মানুষ কেন পিছিয়ে থাকবে? সমতলের মতো তারাও এগিয়ে যাবে অদম্য গতিতে। ভাবনাটা বঙ্গবন্ধুকন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার।
পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের আর্থসামাজিক অবস্থা পরিবর্তনের জন্য অনন্য প্রতিষ্ঠান চার হাজারতম পাড়া কেন্দ্রের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এরপর করা হয় ঐতিহাসিক পার্বত্য শান্তি চুক্তি। বাকিটা রীতিমতো ইতিহাস। উন্নত সড়ক, ঘরে ঘরে বিদ্যুৎ, শিক্ষা প্রতিষ্ঠান বৃদ্ধি, পর্যটন খাতকে সমৃদ্ধিকরণ, চাকরিতে কোটা সুবিধা সহ কি হয়নি পার্বত্য চট্টগ্রামে। অনাগত দিনেও এভাবেই এগিয়ে যাক আমাদের পার্বত্যাঞ্চল, আরও উন্নত হোক পাহাড়ি জনগোষ্ঠীর জীবনমান। একই সঙ্গে সবুজ পাহাড়ের মানুষেরা অবদান রাখুক দেশের সার্বিক উন্নয়ন ও অগ্রযাত্রায়।